আমরা আজকে কত অধ্যায় থেকে পড়াটা শিখব? দ্বাদশ অধ্যায়ের নাম কি? এখান থেকে আমরা কত নাম্বার শ্লোক শিখব? 16 নম্বর শ্লোক। কে বলেছেন? শ্রী ভগবান। আমরা শব্দগুলো জেনে নিই। অনপেক্ষ শুচি দক্ষ উদাসীন গত ব্যতঃ সর্ব আরম্ভ পরিত্যাগী ইয় মদ্ভক্ত সমে প্রিয়। অনপেক্ষ শুচি দক্ষ উদাসীন গত ব্যতঃ সর্ব আরম্ভ পরিত্যাগী ইয় মদ্ভক্ত সমে প্রিয়। আমরা এখন অনুষ্টুপ ছন্দে পাঠটা করব। অনপেক্ষ শুচি দক্ষ উদাসীন গত ব্যতঃ সর্বারম্ভ পরিত্যাগী ইয় মদ্ভক্ত সমে প্রিয়। অনপেক্ষ শুচি দক্ষ উদাসীন গতব্যতঃ সর্বারম্ভ পরিত্যাগী ইয় মদ্ভক্ত সমে প্রিয়। শ্রী ভগবান বললেন, যিনি নিষ্পৃহ, সর্বদা পবিত্র, দক্ষ, উদাসীন, উদ্বেগশূন্য ও সমস্ত কর্মপ্রচেষ্টার ফলত্যাগী, তিনি আমার প্রিয় ভক্ত।